হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by hasnat. বন্ধুরা, আজকে আমরা সিম্পলিফিকেশনের এমন ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব যে ধরনের অঙ্কের সলিউশন বের করতে গেলে তোমাকে খাতা পেনের প্রয়োজনই হবে না, তুমি অঙ্কটিকে দেখলে তোমার মাথায় উত্তর চলে আসবে। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম দিয়েছে যে a cube plus 1 by a cube এর মান 2, তাহলে a square plus 1 divided by a এর মান কত হবে? একটা জিনিস তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, এখানে দেখো এ কিউব দেওয়া আছে আর এখানে দেওয়া আছে এ কিউবের অনন্যক, তাই না? রেসিপ্রোকাল দেওয়া আছে। এটা এ কিউব আর এটার 1 বাই এ কিউব দেওয়া আছে, মানে অনন্যক দেওয়া আছে। তো একটি সংখ্যা আর তার সংখ্যার অনন্যকের যোগফল যদি 2 হয় তাহলে অবশ্যই সেই সংখ্যাটি 1 হবে, একই, তাছাড়া সম্ভব নয়। কারণ সংখ্যাটি যদি 1 হয় আর একের অনন্যক হচ্ছে 1 বাই 1, এই দুটি যোগ করলে শুধুমাত্র 2 হয়, তাছাড়া অন্য কোনো সংখ্যা এবং তার অনন্যক যোগ করলে 2 হয় না। তাহলে তুমি দেখা মাত্রই এখানে এটুকু বুঝতে পারছো যে এ কিউব এর ভ্যালু হচ্ছে 1, কারণ এ কিউব আর এ কিউবের অনন্যক 2 দেওয়া আছে, তার মানে এ কিউব মানে হচ্ছে 1, এটা তুমি দেখা মাত্রই বুঝতে পারবে। আর এ কিউব 1 হলে এর ভ্যালু হচ্ছে 1, কারণ পাওয়ার যাই থাক না কেন 1 যদি মান হয় তাহলে তার মান 1 হবে, তো এ মানে হচ্ছে 1। এবার তুমি এখানে কি করবে, সরাসরি মান বসাতে পারো, কিংবা এটা দেখেও তুমি এটাকে বুঝতে পারবে। দেখো এখানে যদি মান বসাও, এ স্কোয়ার মানে 1 প্লাস 1 আর নিচে আছে 1, তাহলে এখানে তোমরা 2 পেয়ে যাচ্ছ। কিংবা তুমি যদি এ দিয়ে এ স্কোয়ারকে কাটো তাহলে তুমি এ পাবে, প্লাস 1কে যদি এ দিয়ে ভাগ করো তাহলে 1 বাই এ পাবে। এটাই তো চেয়েছে, আর এটা তো সেই সংখ্যা আর তার অনন্যকের যোগফল চেয়েছে, তো সংখ্যা আর তার অনন্যকের যোগফল অবশ্যই 2 হবে, কারণ এর ভ্যালু তো 1, তাহলে এটাও অ্যান্সার হবে 2। তুমি দেখা মাত্রই অ্যান্সার করে ফেলবে, এরপর আর কোনো প্রয়োজন হবে না। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখো। এখানে দেখো প্রথমেই তোমাকে বলেছে যদি a plus 1 by a মানে সংখ্যা এবং তার অনন্যক এদের যোগফল 2, তাহলে এটার ভ্যালু কত হবে? A to the power 118 plus 1 by a to the power 117। অবশ্যই এটারও মানও 2 হবে, কারণ হচ্ছে যেহেতু a plus 1 by a মানে সংখ্যা এবং তাদের অনন্যকের যোগফল 2 দেওয়া আছে, তার মানে এ মানে হবে অবশ্যই 1, আর এ মানে 1 হলে এর পাওয়ার যাই থাক না কেন 1 প্লাস 1 ডিভাইডেড বাই এর পাওয়ার যাই থাক না কেন প্লাস মাইনাস ভগ্নাংশ থাকতে পারে 1ই আসবে, আর এই দুটি যোগ করলে 2 হয়, তো দেখা মাত্রই তুমি অ্যান্সার করে ফেলবে, অপশন ডি সঠিক উত্তর হবে। ঠিক আছে, যখনই দেখলে যে সংখ্যা আর তার অনন্যকের যোগফল 2 দেওয়া আছে, তো এগুলোর মান সবগুলোই 1 ধরে দেবে, 1 বসিয়ে দিলেই তোমার অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো দেওয়া আছে কি x এর পাওয়ার 1/4 প্লাস x এর পাওয়ার -1/4 সমান 2, আর আমাকে চেয়েছে এটার মান। দেখো এইটা মাইনাস থাকলে কি হয়, সেটা ভাগ হয়ে যায়। ঠিক আছে, এটাতে আমরা বলতে পারি x এর পাওয়ার 1/4 প্লাস এটা যখনই মাইনাস আছে তার মানে একের নিচে এটাকে দিয়ে দেবে x to the power 1/4, মাইনাসটা প্লাস হয়ে যাবে।
এটা সমান 2 দেওয়া আছে, তার মানে এটার মান 1 হবে। কেন? কারণ এইটা আর এটার অনন্যকের মানই তো 2 দেওয়া আছে, তার মানে x to the power 1/4 সমান হচ্ছে 1, তার মানে এক্স এর ভ্যালু হবে 1, কারণ এক্স এর পাওয়ার যাই থাক না কেন যদি মান 1 হয় তাহলে এক্স এর মান 1 হবে সব সময়। ওকে, ও সরি, এখানে এক্স হবে, ঠিক আছে, এটা এক্স হবে, এটা এক্স হবে, চলো ঠিক আছে। এবার আমাকে এটা চেয়েছে, তো পাওয়ার যাই হোক না কেন এক্স এর মান যেহেতু 1, পাওয়ার যাই হোক না কেন 1ই হবে, আর এটা 1 ডিভাইডেড বাই 1 হবে, তার মানে টোটাল হবে 2, অ্যান্সার হবে অপশন ডি। মানে বুঝতে পারছো, অ্যান্সার সবই 2 হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে 2 হয়, কিংবা অনেক সময় আলাদা হতে পারে, যদি আরও কিছু সংখ্যা যোগ বা বিয়োগ বা থাকে তখন আলাদা হয়, সেক্ষেত্রে তুমি এক্স এর মান 1 বসিয়ে দেবে, বাস এক্স এর পাওয়ার যাই থাক না কেন সেখানে 1 বসিয়ে দেবে, তুমি অ্যান্সার পেয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন দেখো, a plus 1 by a সমান 2 দেওয়া আছে, মানে সংখ্যা এবং তার অনন্যকের যোগফল 2 দেওয়া আছে। এ রুট করলেও সেই 1 হয়, রুটের মানও 1 হবে, প্লাস 1 বাই এই রুটের মানও 1 হবে, তার মানে অ্যান্সার হবে 2, অ্যান্সার হবে অপশন 4। আশা করছি এরপর থেকে এই ধরনের অঙ্ক তোমাদের ভুল হবে না, আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ, অনেক সময় কি হয় এই ধরনের দেওয়া থাকে যেখানে কনফিউজিং, যেখানে 4 দেওয়া আছে, কিন্তু ব্যাপারটা বোঝো, এখানে তো -2 দেওয়া আছে, তো আমি এ দেওয়া আছে তো এ দিলাম, জোর করে -2 দিলাম, প্লাস 1 বাই এ -2, এখানে -2 এ পাশে আমি জোর করে দিয়েছি, তাহলে এদিকেও তো -2 জোর করে দিতে হবে। তাহলে দাঁড়াবে কি, এই জিনিসটাকে তুমি এখন একটি সংখ্যা ধরে নাও, a -2 plus 1 divided by a -2 সমান হচ্ছে 2। এরকম যদি হয় তাহলে এটার মান 1, তাই না? এটা a -2 এর মান 1, এখানে দিয়েছে a -2, তো এটার মান 1 প্লাস 1 ডিভাইডেড বাই এটাও a -2, পাওয়ারে যাই থাক না কেন 1ই আসবে, তার মানে অ্যান্সার হবে 2। বুঝতে পারছো? অ্যান্সার 2, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। হ্যাঁ, অনেক সময় কি বলতো এমন দেওয়া থাকে, যেমন a -2 এটা সমান 1, তাহলে এ এর ভ্যালু হবে কি -1, এ এর ভ্যালু হচ্ছে -1, ঠিক আছে। এবার যদি পাওয়ার বিজোড় থাকে, এখানে জোড় আছে -1 আর +1 যাই হোক না কেন আমার প্লাসে আসবে, কিন্তু পাওয়ারটা যদি বিজোড় দিয়ে দিত এখানে, মানে এরকম a to the power 3 plus 1 by a to the power 3, পাওয়ারটা মাইনাস আছে, বিজোড় আছে, আর এখানে মাইনাস আছে, তো এটার মান -1 আর এটার মানও -1 আসতো, তখন 0 হতো। তো পাওয়ার বিজোড় থাকলে তখন 0 হয়ে যাবে। এ এর ভ্যালু যদি +1 হয় তাহলে পাওয়ার যাই হোক না কেন 2 অ্যান্সার হয়, আর যদি মাইনাস থাকে এবং পাওয়ারটা বিজোড় থাকে, বিজোড় থাকলে 0 হয়ে যাবে, আর জোড় থাকলে তো 2ই হবে। ওকে, চলো, আশা করছি আমি সব ধরনের অঙ্ক নিয়েছি, আশা করছি তোমাদের এই সব জিনিস ক্লিয়ার হয়ে গিয়েছে। আর তোমরা যারা আমার কাছে অঙ্ক শিখতে চাইছো, চ্যাপ্টার ধরে ধরে এই যে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। তোমরা চ্যাপ্টার ধরে ধরে live class, recorded class, PDF file সমস্ত কিছুই দেওয়া হয়, তোমরা পেয়ে যাবে। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। এই ধরনের অঙ্ক আরও প্র্যাকটিস করো, আরও প্র্যাকটিস সেট বের করো, দেখবে এই ধরনের অঙ্ক সিম্পলিফিকেশন চ্যাপ্টার থেকে পেয়ে যাবে। সেখানে গিয়ে এই ধরনের অঙ্কে আমি যেভাবে অ্যান্সার করলাম সেভাবে অ্যান্সার করো, দেখবে সমস্ত অ্যান্সার তোমাদের মিলে যাচ্ছে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে 2 অ্যান্সার হয়। Okay, thank you so much. Class ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, একটু শেয়ার করে দিও যদি সময় থাকে তোমাদের। আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।